Hello viewers, welcome to another blog. আমি ডক্টর জয়দেব আর আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়ে কথা হবে সেটি হলো প্রোক্যালসিটোনিন টেস্ট। এই টেস্টটি কেন করা হয়, এর নর্মাল রেঞ্জ কত, কখন এর অ্যাবনর্মাল ভ্যালু থাকে, সেই সমস্ত বিষয়ই আজকের এই ব্লগে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি এ বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান। তো আজকের যে টপিক সেটা হলো প্রোক্যালসিটোনিন টেস্ট। প্রোক্যালসিটোনিন আসলে কি? প্রোক্যালসিটোনিন হলো এক ধরনের প্রো হরমোন, যার থেকে ক্যালসিটোনিন নামক একটি খুবই গুরুত্বপূর্ণ হরমোন আমাদের শরীরে উৎপন্ন হয়। তো এবার এই যে প্রোক্যালসিটোনিন, এই যে কেমিক্যালটি, সেটি মেজার করা হয় বেসিক্যালি সেপসিস বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনকে ডিটেক্ট করার জন্য। সাপোজ আপনার শরীরে কোনো ইনফেকশন হয়েছে, ধরে নিন কোনো চেস্টের কোনো ইনফেকশন হয়েছে, তখন এই টেস্টটির মাধ্যমে সেটা ডিটেক্ট করা হয় যে এই ইনফেকশনটি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন না কোনো ভাইরাল ইনফেকশন, এবং যদি সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেক্ষেত্রে এই ইনফেকশনটি কতটা সিভিয়ার সেই বিষয়ে কিন্তু এই টেস্টের থেকে আইডিয়া পাওয়া যায়। আর এই টেস্টটি শুধুমাত্র যে ব্যাকটেরিয়াল ইনফেকশন ভাইরাল ইনফেকশনের মধ্যে ডিফারেন্সিয়েট করে তা নয়, তাছাড়াও এই টেস্টের মাধ্যমে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের যখন কোনো ট্রিটমেন্ট দেওয়া হয়, যেমন কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, সেই অ্যান্টিবায়োটিক দিলে সেই অ্যান্টিবায়োটিকটি কত ভালো কাজ করছে, সেই অ্যান্টিবায়োটিকের রেসপন্স কেমন আছে, সেটাও কিন্তু এই প্রোক্যালসিটোনিন টেস্টের মাধ্যমে কিন্তু বোঝা যায়। এই টেস্টটি ইন্ডিভিজুয়ালি দেওয়া হয় না ইউজুয়ালি, এর সাথে বিভিন্ন রকম টেস্ট ইউজুয়ালি ডক্টর প্রেসক্রাইব করেন। তার মধ্যে কমপ্লিট ব্লাড কাউন্ট বা total count, differential count. Total count বলতে বোঝায় টোটাল ডাব্লিউবিসি কাউন্ট, তার সাথে ডিফারেন্সিয়াল কাউন্ট মানে ইন্ডিভিজুয়াল ডাব্লিউবিসি বা শ্বেতরক্তকণিকার কী কী পার্সেন্টেজ আছে সেটাও দেওয়া হয়। তার সাথে সিআরপি নামে আরেকটি মার্কার আছে, সেটিও অনেক সময় টেস্ট করা হয়। তো এই সব টেস্টগুলির মাধ্যমে কারোর যদি কোনো ইনফেকশন থাকে সেই ইনফেকশনটি কতটা সিভিয়ার, কারণ ইনফেকশন যখন কোনো একটা অর্গানে সীমিত থাকে তখন তার এক ধরনের ম্যানেজমেন্ট, কিন্তু যদি সেই অর্গান থেকে সেই ইনফেকশন কোনোভাবে রক্তের মধ্যে চলে আসে সেই কন্ডিশনকে বলা হয় কিন্তু সেপসিস। এবং সেপসিস থাকলে সেপসিস থেকে পরবর্তীকালে মাল্টি অর্গান ফেলিওরের মতো কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। সুতরাং এই যে টেস্টটি করা হয়, টেস্টটির মাধ্যমে একটা হচ্ছে ইনফেকশনের নেচার, সেটা ব্যাকটেরিয়াল না ভাইরাল সেটা বোঝা যায়। সেকেন্ড হচ্ছে যে সেটির কতটা সিভিয়ার ইনফেকশন আছে সেটাও বোঝা যায়, এবং ট্রিটমেন্টে কতটা সেই ইনফেকশন কমছে সেই বিষয়েও কিন্তু ধারণা পাওয়া যায়। আর এই টেস্টের যে নর্মাল যে ভ্যালু, যে নর্মাল রেফারেন্স রেঞ্জ থাকে সেটা মোটামুটিভাবে 0.1 থেকে 0.5 এর মধ্যে থাকে। এটা হলো নর্মাল ভ্যালু। ইনফেকশন থাকলে ইউজুয়ালি তার বেশি হয় এবং তার বিভিন্ন কাট অফ থাকে। সেপসিসের ক্ষেত্রে কত রেঞ্জ হতে পারে সেগুলি কিন্তু বিভিন্ন টেস্ট মেথডের উপরে ল্যাব ওয়াইজ রিপোর্টে স্পেসিফাই করা থাকে, সেখানে ল্যাবের যে রিপোর্ট পাওয়া যায় সেই রিপোর্টে কিন্তু দেখতে পারবেন সেখানে একটা রেফারেন্স রেঞ্জ দেওয়া আছে এবং সেখানে কিন্তু বিভিন্ন ভ্যালু দেওয়া আছে, যেরকম 0.5 to 1, 1 to 2 বা মোর দ্যান 2, এইরকম বিভিন্ন কাট অফ, এবং কত হলে কোন রেঞ্জে থাকলে সেটা কি ধরনের ইনফেকশনকে সেটা ইন্ডিকেট করছে সেই বিষয়েও কিন্তু রিপোর্ট থেকে বোঝা যায়। এই ভ্যালু কিন্তু সব জায়গায় সেম হয় না, টেস্টের মেথড ওয়াইজ ল্যাব ওয়াইজ কিন্তু ভ্যারি করতে পারে, কিন্তু আপনাকে যে রিপোর্ট প্রোভাইড করা হয় সেই রিপোর্টে আর সেই রিপোর্টে যে রেফারেন্স রেঞ্জ দেওয়া আছে তার সাপেক্ষেই কিন্তু ভ্যালুটিকে কিন্তু কনসিডার করতে হয়। তো আজকের ব্লগে আমরা জানলাম প্রোক্যালসিটোনিনের বিষয়ে। আপনি আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো মতামত থাকে, কোনো স্বাস্থ্য বিষয়ক যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আমার ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, পেজটি অবশ্যই ফলো করুন রিসেন্ট আপডেট পাওয়ার জন্য। Till then take care and stay fit, be healthy. Thank you.